পার্টি কেমন ছিল? How was the party? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, পার্টি মানে party. How was the party অর্থাৎ পার্টি কেমন ছিল। এটা ভালো ছিল। It was good. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, গুড মানে ভালো। It was good অর্থাৎ এটা ভালো ছিল। আপনি কোথায় যেতে চান? Where do you want to go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চান, টু গো মানে যেতে। Where do you want to go অর্থাৎ আপনি কোথায় যেতে চান। তোমার বাড়ি কত দূরে? How far is your home? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। How far is your home অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। এটা কাছাকাছি। It's nearby. এখানে ইট মানে এটা, নিয়ার বাই মানে কাছাকাছি। It's nearby অর্থাৎ এটা কাছাকাছি। সব কেমন আছে? How is everything? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব। How is everything অর্থাৎ সব কেমন আছে। আমি আজ খুশি অনুভব করছি। I feel happy today. এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করা, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। I feel happy today অর্থাৎ আমি আজ খুশি অনুভব করছি। তোমার শখ কি? What's your hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। What's your hobby অর্থাৎ তোমার শখ কি। আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। I like to play cricket. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু প্লে মানে খেলতে। I like to play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি দোকানে যাচ্ছি। I am going to the store. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the store মানে দোকানে। I am going to the store অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। তুমি কি তোমার চাকরি পছন্দ করো? Do you like your job? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, ইয়োর মানে তোমার, জব মানে চাকরি। Do you like your job অর্থাৎ তুমি কি তোমার চাকরি পছন্দ করো? হ্যাঁ, আমি আমার কাজ পছন্দ করি। Yes, I like my job. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, মাই মানে আমার, জব মানে চাকরি।
Yes, I like my job. অর্থাৎ হ্যাঁ, আমি আমার কাজ পছন্দ করি। আমি একটি উপন্যাস পড়ছি। I am reading a novel. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, এ নোভেল মানে একটি উপন্যাস। I am reading a novel অর্থাৎ আমি একটি উপন্যাস পড়ছি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বেটার মানে ভালো। I am feeling better অর্থাৎ আমি ভালো বোধ করছি। আমি কি জানালাটি খুলতে পারি? May I open the window? এখানে মে আই মানে আমি কি পারি, ওপেন মানে খোলা, the window মানে জানালাটি। May I open the window অর্থাৎ আমি কি জানালাটি খুলতে পারি? অবশ্যই, আজ খুব গরম। Certainly, it's very hot today. এখানে সার্টেনলি মানে অবশ্যই, ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। Certainly, it's very hot today অর্থাৎ অবশ্যই আজ খুব গরম। আমি একটি রেস্টুরেন্টে যেতে চাই। I want to go to a restaurant. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু এ রেস্টুরেন্ট মানে একটি রেস্টুরেন্টে। I want to go to a restaurant অর্থাৎ আমি একটি রেস্টুরেন্টে যেতে চাই। তুমি কি তার বাবার নাম জানো? Do you know his father's name? এখানে do you know মানে তুমি কি জানো, হিজ মানে তার, ফাদার্স নেম মানে বাবার নাম। Do you know his father's name অর্থাৎ তুমি কি তার বাবার নাম জানো? আমি দুঃখিত, আমি জানি না। I am sorry, I don't know. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, ডোন্ট মানে না, নো মানে জানা। I am sorry, I don't know অর্থাৎ আমি দুঃখিত, আমি জানি না। আপনার প্রিয় রং কি? What's your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়, কালার মানে রং। What's your favourite colour অর্থাৎ আপনার প্রিয় রং কি। আমার প্রিয় রং সাদা। My favourite colour is white. এখানে মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, কালার মানে রং, হোয়াইট মানে সাদা। My favourite colour is white অর্থাৎ আমার প্রিয় রং সাদা। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, you doing মানে তুমি করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো।